প্রভুজি ও মাতাজিগণেরা, আজকে আমি আপনাদের শোনাতে চলেছি অভিমন্যুর বীরগতি, মহাভারতের সবচেয়ে করুণ অথচ গৌরবময় অধ্যায়। এক তরুণ বীর, মাত্র 16 বছরের, একা প্রবেশ করলেন কৌরব সেনার ভয়ঙ্কর চক্রব্যূহে। তিনি জানতেন ফেরার পথ নেই, তবু লড়াই করলেন শেষ নিঃশ্বাস পর্যন্ত। আজ আমরা শুনব মহাভারতের সেই অমর কাহিনী, অভিমন্যুর বীরগতি। তার আগে বলে রাখি, আমি প্রত্যেক দিন এই চ্যানেলে এই ধরনের ভগবানের কথা আপনাদের জন্য নিয়ে আসি। আপনারা যদি ভগবানের কথাগুলি শুনতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক দেবেন, কমেন্ট করবেন আর ভিডিওগুলো পরিবার পরিজনদের কাছে শেয়ার করবেন, যাতে তারাও ভগবানের এই কথা শুনতে পায়। চলুন শুরু করা যাক। কুরুক্ষেত্রের যুদ্ধ চলছে তুঙ্গে। 10 দিনের মাথায় ভীষ্ম পতন ঘটল। একাদশ দিনে দ্রোণাচার্য সেনাপতি হলেন। দ্রোণ খুব চতুর। তিনি কৌশলে পাণ্ডবদের দিক থেকে অরক্ষিত স্থান খুঁজতে লাগলেন। একদিন তিনি ঘোষণা করলেন, আজ আমি আমার সেনাকে সাজাবো চক্রব্যূহ আকারে। যে সাহসী এই ব্যূহ ভেদ করতে পারবে সেই আজকের যুদ্ধে জয়ী হবে। চক্রব্যূহ ভেদ করা মহাদুর্লভ বিদ্যা। এ কৌশল শিখেছিলেন কেবলমাত্র অর্জুন। কিন্তু সেদিন দুর্ভাগ্যক্রমে অর্জুন দূরে ছিলেন, ত্রিগর্ত রাজাদের সঙ্গে যুদ্ধে ব্যস্ত।
এরপরে অভিমন্যুর এগিয়ে আসা। যুদ্ধক্ষেত্রে বিভ্রান্তি ছড়িয়ে গেল। পাণ্ডব সেনানায়ক যুধিষ্ঠির চিন্তিত, অর্জুন নেই, কে ভেদ করবে এই ব্যূহ? তখন এগিয়ে এলেন তরুণ অভিমন্যু। তিনি অর্জুনের পুত্র, কেবল 16 বছরের। তার চোখে ছিল অগ্নিশিখার দীপ্তি। অভিমন্যু বললেন, পিতাশ্রীর কাছে মায়ের গর্ভে থেকেই আমি এই ব্যূহ ভেদ করার কৌশল শুনেছি। ভেতরে প্রবেশ করার উপায় জানি, কিন্তু বেরোনোর কৌশল এখনো পুরোপুরি শেখা হয়নি। তবু আমি চেষ্টা করব। মামাশ্রেষ্ঠ ভীম, দাদা যুধিষ্ঠির, নকুল, সহদেব, আপনারা আমার পেছনে থাকুন, আমি প্রবেশ করব। আপনাদের জন্য রাস্তা খুলে দেব। প্রবেশ চক্রব্যূহে অভিমন্যুর রথ ছুটে চলল বজ্রের মতো। সে সামনে থেকে ধ্বংস করতে করতে ঢুকে গেল বুঝছি। পিছনে ভীম, যুধিষ্ঠির, নকুল ও সহদেব এগোচ্ছিলেন। কিন্তু হঠাৎ কৌরবরা ষড়যন্ত্র করল। জয়দ্রথ নামের সিন্ধু রাজা শিবের আশীর্বাদে অদম্য শক্তিধর, তিনি একাই দাঁড়িয়ে গেলেন ব্যূহের প্রবেশদ্বারে। ভীম ও অন্যরা যতই চেষ্টা করুক, জয়দ্রথ তাদের আটকে দিলেন। ফলত অভিমন্যু একাই আটকা পড়লেন ব্যূহের গভীরে। এরপরে যা হলো সেটা হচ্ছে, একা অভিমন্যুর যুদ্ধ সামনে শত্রু সেনার ঢল। দ্রোণ, কৃপাচার্য, কর্ণ, দুঃশাসন, দুর্যোধন সবাই মিলে তরুণ অভিমন্যুকে ঘিরে ফেললেন। কিন্তু অভিমন্যু ভয় পাননি। তার ধনুক ছুটল বিদ্যুতের মতো। এক এক করে কৌরব সেনারা পড়ে গেলেন। কর্ণের রথ ভেঙে গেল। দুঃশাসনের ভাই নিহত হল। দুর্যোধনের পুত্র নিহত হল অভিমন্যুর হাতে। কৌরব সেনায় হাহাকার, সবাই অবাক। এক তরুণ একা কেমন ভয়ঙ্কর যোদ্ধা। এরপরেই শুরু হলো কৌরব সেনাদের ষড়যন্ত্র ও আঘাত। কৌরবরা ষড়যন্ত্র করে অভিমন্যুকে আঘাত করার চেষ্টা করে, কিন্তু ধীরে ধীরে অভিমন্যুর রথ ভেঙে গেল, ঘোড়া মারা গেল, সারথি নিহত হল। তিনি অন্যের রথে উঠে আবার লড়লেন। কর্ণ পেছন থেকে আক্রমণ করলেন, দ্রোণ কৌশল করলেন, কৃপাচার্য বাণ বর্ষণ করলেন। অভিমন্যুর হাতে আর ধনুক নেই, ভেঙে গেছে। তিনি তলোয়ার তুলে লড়লেন। তলোয়ার ভেঙে গেলে গদা হাতে নিলেন। শেষে দুঃশাসনের পুত্র গদাঘাতে অভিমন্যুর মাথা চূর্ণ করে দিল। তরুণ অভিমন্যু মাটিতে লুটিয়ে পড়লেন। এরপরেই শুরু হলো করুণ সমাপ্তি। অভিমন্যুর শরীর মাটিতে পড়ে গেল, কিন্তু মুখে তখনও বীরের দীপ্তি। তিনি হাসি মুখে প্রভুকে স্মরণ করলেন, হে কৃষ্ণ, আজ আমি কর্তব্য পালন করলাম। পাণ্ডবদের জন্য, ধর্মের জন্য এই প্রাণ উৎসর্গ করলাম। কুরুক্ষেত্রের ময়দান নিস্তব্ধ। দুর্যোধন উল্লাস করলেন।
কিন্তু তার সেই উল্লাসের মধ্যেও ভয় লুকানো ছিল, কারণ তিনি জানতেন অর্জুন যখন ফিরে আসবেন তখন অভিমন্যুর হত্যার প্রতিশোধ ভয়ঙ্কর হবে। এই কথা দুর্যোধন মনে মনে ভেবে ভেবে ভয় পেলেন। এরপরে শিক্ষা। অভিমন্যুর কাহিনী আমাদের শেখায়: এক, সাহস বয়স দেখে নয়। তরুণ বয়সেই সে অমর বীরত্বের দৃষ্টান্ত স্থাপন করেছিল। দুই, কর্তব্য সর্বোচ্চ। সে জানত হয়তো আর ফিরতে পারবে না, তবু কর্তব্য পালন করেছে। তিন, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করাই ধর্ম। বিপক্ষ যত শক্তিশালী হোক, অন্যায়ের সামনে মাথা নোয়ালে চলবে না। তো বন্ধুরা, মহাভারতের এই ছোট্ট কাহিনী আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে তা লিখে জানাতে ভুলবেন না। আর এই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আর অনেক অনেক শেয়ার করুন, যাতে মহাভারতের এই কথা সারা দুনিয়াময় ছড়িয়ে পড়ে। ধন্যবাদ।